আমার কবার কথা আপন বেগে আপনি মরি, সে কি আমার কবার কথা আপন বেগে আপনি মরি। ওমর দৌড়ে সে
লালনের গুরু সিরাজ সাঁইকে নিয়ে অনেক মতবিরোধ আছে। ধারণা করা হয় তিনি মূলত ঈশ্বরের নৈকট্য লাভে কাল্পনিক চরিত্রের আশ্রয় নিয়েছেন। এমন বিভ্রান্তি কেন? সিরাজ সাঁইয়ের অস্তিত্ব নিয়ে কবি ও দার্শনিক সবুজ তাপসকে প্রশ্নটা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক কবি মাধব দেব। জবাবে সবুজ তাপস যা বলেছেন তা এখানে তুলে ধরলাম। সিরাজ সাঁইয়ের অস্তিত্ব নিয়ে মতবিরোধ তৈরি হয়েছে। এই বিরোধের যৌক্তিকতাও আছে। এই নামে অতি প্রভাব বিস্তারকারী কোনো দরবেশ বা আধ্যাত্মিক মানবগুরুর অস্তিত্ব পৃথিবীতে নেই। সিরাজ সাঁই লালনের কল্পিত বা নির্মিত চরিত্র, বহুলাংশে সত্য। সি মানে সে, এর সাথে যোগ করা হয়েছে রাজ। সে মানে তিন, রাজ মানে রাজা বা বিরাজিত অথবা বিরাজমান কোনো সত্তা। ত্রিভুবনের রাজা বা তিন জাহানে বিরাজমান বা বিরাজিত কোনো সত্তা। সিরাজ সাঁইয়ের নামে কুষ্টিয়ার হরিশপুরে একটা সমাধি আবিষ্কৃত হয়েছে। তা পরবর্তীতে লালনের গুরু সিরাজ সাঁইয়ের সমাধির রূপে পরিচিতি লাভ করে। এর অর্থ এই নয় যে এটাই লালন গুরু সিরাজ সাঁইয়ের সত্যিকার সমাধি। লালনের জীবদ্দশায় কেউই তার এ গুরুর অবয়ব দর্শন পায়নি। লালন কালামগুলোতে স্পষ্ট করে আল্লাহ শব্দটি ব্যবহার করেছেন। তার সিরাজ সাঁই আল্লাহ অথবা আল্লাহর মতো কোনো মহাজন। তার কিছু গানেও এর স্বাক্ষর রয়েছে। ভবে কেউ কারণ দুঃখের দুঃখী আল্লাহ বলো, মন রে পাখি একবার মৌলা বলো, মন পাখি। এ গানের অন্যান্য লাইনগুলো হলো, ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে, মনরে আসতে একা যেতে একা, এই ভবপীড়িতের ফল আছে কি, হাওয়া বন্ধ হলে সুবাদ কিছুই নাই, বাড়ির বাহির করবেন সবাই, মন তোর কেবা আপন পরকে তখন, দেখে শুনে খেতে ঝরে আখি, গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ ত্যজতে চায়, ফকির লালন বলে কারো গোরে কেউ না চায়, থাকতে হয় একা একে।
ইহকাল ও পরকালে যার নির্দেশ ও বিচার সত্য, তিনি হলেন আল্লাহ। এই কথাটা কালামের ভিতর দিয়ে লালন বলে গেছেন। এই আল্লাহ যে লালনের একমাত্র ত্রাণকর্তা, তা অন্যান্য কালামেও স্পষ্ট। ভুলো না মন কারো ভোলে, রাসুলের দিন সত্য মানো, ডাকো তারে আল্লাহ বলে, খোদা প্রাপ্তি মূল সাধনা রাসুল বিনা কেউ জানে না। জাহের বাতেন উপাসনা রাসুল হইতে প্রকাশিলে, দেখা দেখি সাধিলে যোগ, বিপদ হবে বাড়িবে রোগ। যে জনা শুদ্ধ সাধক নবীর পরমানে সে চলে, অপরকে বুঝাইতে তামাম করেন রাসুল, জাহেরা কাম বাতুনে মশগুল, মোধাম কারো কারো জানাইলে। যেরূপ মুর্শিদ সেরূপ রাসুল, যে ভজে সে হবে মকবুল। সিরাজ সাঁই কয় লালন কি কুল পাবি মুর্শিদ না ভজিলে। আরেকটা গানে আছে, লামে আলেফ লুকায় যেমন, মানুষের সাঁই আছে তেমন, তা নইলে কি স্বপ্ন রিতন আদম তনে সেজদা জানায়। আহাতে আহম্মদ হল, মানুষের সাই জন্ম নিল, লালন মহা ফেরে পড়ল। এতক্ষণ ধৈর্য সহকারে সিরাজ সাঁইয়ের অস্তিত্ব বিষয়ে সবুজ তাপসের লিখিত বক্তব্য শোনার জন্য ধন্যবাদ। মঙ্গল মঙ্গল।
আমার কবার কথা আপন বেগে আপনি মরিসে, আমার কবার কথা আপন বেগে আপনি মরি।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।